আর মাত্র অল্প কিছুদিন পরেই শুরু হতে যাচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গা উৎসব। ইতিমধ্যে দেবী দুর্গাকে সাজাতে ব্যস্ত সময় পার করছেন প্রতিমা কারিগররা। একদিকে প্রতিমা তৈরির কাজ শেষ, অন্যদিকে প্রতিমাকে সাজিয়ে তুলতে রং তুলির আঁচড়ের শেষ আঁচড় দিচ্ছে প্রতিমা কারিগররা। এবার নারায়ণগঞ্জে 214টি পূজা মণ্ডপে শুরু হচ্ছে শারদীয় দুর্গা উৎসব। ইতিমধ্যে নারায়ণগঞ্জের বিভিন্ন মন্দির পরিদর্শন করেছেন ঢাকা রেঞ্জের অতিরিক্ত ডিআইজি জাহিদ হোসেন। শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে মন্দির পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জাহিদ হোসেন বলেন, নারায়ণগঞ্জকে শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে কঠোর নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হবে। গোয়েন্দা সংস্থার তথ্য মতে কোনো অপ্রীতিকর ঘটনার সংবাদ এখন পর্যন্ত পাওয়া যায়নি বলেও জানান তিনি।
শতভাগ প্রস্তুতি গ্রহণ করেছে। আর এই ধরনের বিষয়গুলি আমাদের যখন আমরা দেখেন প্রোগ্রাম করি, এই ধরনের একটা বিষয় মাথায় রেখে দেয়, যেমন নির্বাচনের সময় আমাদের থাকে এরকম ঝুঁকিপূর্ণ, অধিক ঝুঁকিপূর্ণ, তেমনি এই মণ্ডপের প্রোগ্রাম ও প্রাগৈতিহাসিকভাবে আমরা কোনোটার প্রতি গুরুত্ব বেশি, কোনোটা কম দেওয়ার জন্য এই জিনিসটা প্রোগ্রামের আওতায় এনে থাকি। বাট আমরা আশা করছি আমাদের পুলিশ সুপার এবং আমাদের নারায়ণগঞ্জের টিম যথেষ্ট আন্তরিক। আমরা পরিষদের সাথে, পূজা উদযাপন পরিষদের সাথে মত বিনিময় করেছি এবং যারা এটার আয়োজক তাদের সঙ্গে মত বিনিময় করেছি। সবাইকে নিয়ে আমরা ইনশাল্লাহ ভালোভাবে পূজা নির্বিঘ্নে উৎসবমুখর পরিবেশে পূজা উদযাপন করতে পারে, সে ব্যাপারটি আমরা অবশ্যই আন্তরিকভাবে।